Free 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 free. লিল্লাহি তাকবীর। সাবিলুনা সাবিলুনা তারিকুনা তারিকুনা। তুমি কে আমি কে? লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, নেতানিয়াহুর দুই গালে। Free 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 free. দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায়। Action action. Free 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 free. দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়। বদরের হাতিয়ার, ওমরের হাতিয়ার, ইসরায়েলের বিরুদ্ধে অ্যাকশন অ্যাকশন, ইসরায়েলের বিরুদ্ধে। ফিলিস্তিনবাসী তোমরা একা নও, তোমাদের সাথে বাংলাদেশের কোটি কোটি তাওহীদি জনতা আছে। এই দেহের ভিতরে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত আমরা ইসরায়েলের বিরোধিতা করে যাব এবং ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে খতম করে যাব ইনশাআল্লাহ। Free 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 free.
ফ্রি ফ্রি। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। সাবিলুনা সাবিলুনা। Action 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 action.